তার ফাওয়ার মাঝে যে ফাওটা রোগে টানে, আর ফাওটা আটিতে পারে না।
হ্যাঁ, টানে।
গাভীটা 5 মাসের প্রেগনেন্ট।
এই যে 5 মাসের প্রেগনেন্ট না?
জিও
আচ্ছা, রাতে সকালে কেমন করে এটা?
সকালেও ও ওলা করে, আর বিকাল টাইমে একটু ওলা বেশি করে ও।
বেশি করে না?
জিও এর আগেও গাভীটার ওলা ফাও বেশি আছিল, আর গাভীটা বাদে আটিতে পারছে না, কষ্ট করতো।
হ্যাঁ হ্যাঁ
তো আমার বাড়িতে বললা তার বেশি লাই এগুলো তো কষ্ট করে গাইয়ে গাভীটা আটিতে পারে না।
হ্যাঁ, জি জি জি,
তখন ও এক বাচ্চার আর কি মা আছিল, তখন বেশি লাইছি
হ্যাঁ। কত দিয়ে বিক্রি করছিলেন?
45,000 লইয়া নিসলা, বাদে যে 43,000 পাইছি আর কি পয়সা।
লস হয়েছে? কিরকম লস হয়েছে? কিরকম লস হয়েছে?
লস হয়েছে তো অনেক টাকা লস হয়ে গেছে। মানে বেচিলে মনে করো 80-1 লাখ টাকা বেচতাম পারলাম, মানে লাখ টাকা বেচতাম।
লাখ টাকা বেচতে পারতেন, এটা 60,000 টাকা বিক্রি। দুধ কয় লিটার দিত?
দিও দুধ 2-2.5 লিটার দিলেই তো।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা বিক্রি করতে বাধ্য হয়েছেন পায়ের সমস্যার কারণে।
দিও পাওয়ার সমস্যা দেয়।
আচ্ছা, আর এইবার দেখছেন কি অনলাইন আমাকে নাকি দেখে ডাকছেন?
দিও এর আগে যদি পাইতাম দেখতাম স্যার, তা আমার এই গাবিটাও বেচলাম না, এর গাবিটা বেচলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বিক্রি করতেন না যদি দেখতেন এখন।
জি না, খুব আমরা আদরের গাবি।
আচ্ছা, হ্যাঁ,
ও এখন তুমি ভালো হয়ে যাবা, তুমি সুস্থ হইবা, আর তোমার পাও ব্যথাও করতো না, তোমার কষ্ট যাইব গিয়ে, আর আমরাও টেনশন করতাম না তোমার লাগি যে আম খাইতাই না আম।
কৈতরের দুই পায়ের অপারেশন সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কৈতর নিয়ে আর টেনশন নাই।
আলহামদুলিল্লাহ, তো তুমি সুস্থ হয়ে গেছো।
যাক, ওর নাম কি কবুতর?
কৈতর
কৈতর। কৈতর কেন রাখছেন?
আর একটা আছিল তাইর লগা আকি সার গরু, সেগুলো রাখতাম আকি বরাজ রাখতাম, আর তাইরে রাখতাম কৈতর।
হ্যাঁ,
দুইটা খুব সুন্দর খাইতে হইতে, আর সারলে ফালি বেশি লাফাই লাফাইয়া ফালাইতো।
এই জন্য রাখছেন কৈতর।
জিও জিও জিও
মহব্বত করেন, উড়ে উড়ে ঘুরে বেড়ায়, এই জন্য ওর নাম কৈতর। এখন দেখি কেমন উড়ে, ছাড়েন। কৈতরের এইমাত্র অপারেশন শেষ হইলো দুই পায়ে।
অপারেশন সাকসেসফুল হইয়া।
আচ্ছা আচ্ছা, যা হোক, কৈতরের দুই পায়ের অপারেশন শেষ হয়েছে।
জিও
হ্যাঁ আপু, কি অবস্থা বলেন?
এখন খুব ভালো দৌড়ার তো দৌড়ার স্যার, আগে তো জিও জিও এখন দুইও ভাই তোর দৌড়িয়াও রাখতে পারে না, পাওটা খুব ভালো হয়েছে, এখন খুব ভালো হয়েছে স্যার।
হ্যাঁ, এখন দুই ভাই মিলে ধরে রাখতে পারতেছে না কৈতরে? হ্যাঁ, এখন কি সমস্যা আছে?
জি না জি না
কোনো পায়ের সমস্যা বোঝা যাচ্ছে?
জি না স্যার, আর তো পাও কষ্ট লাগে না তাই।
আচ্ছা, বোঝা যাচ্ছে না। আচ্ছা, যা হোক, এখন কবুতর পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। এর আগে ওনারা একটা গরু বিক্রি করে দিয়েছে প্রায় 40-50 হাজার টাকা কমে, কারণ তারা তখন এই জিনিসটা সমাধান জানতো না। এখন কবুতর চাচ্ছে আকাশে আসলে উড়াল দিতে পারে, কৈতর ডাকে, মানে সে উড়াল দিতে চাচ্ছে আর কি, এরকম।
সারি দাও সারি দাও যাগি। জিও।